দিদিভাই, কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা গুহ।
আপনি কোন স্কুলের টিচার?
আমি দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের টিচার।
কি সমস্যা হয়েছে আজকে এখানে আসতে হলো আপনাদের?
দেখুন, কালকে একটা হাইকোর্ট থেকে একটা অর্ডার পাস করেছে, যেখানে দেখা গেছে যে আমরা 2006-এ যারা এমপ্যানেলড হয়েছি, যারা চাকরি পেয়েছি, আমাদের সবাইকার চাকরিটা বাতিল করে দেওয়া হয়েছে। তো এইটা নিয়েই আমরা একটা যুক্তভাবে একটা আন্দোলনে নেমেছি। আন্দোলন বলা চলবে না, আমরা সবাই মিলে একসঙ্গে একটা ডিসকাস করতে চাই যে ফিউচারে আমাদের কি স্টেপ নেওয়া উচিত। কেননা যারা সত্যিকারের মানে ন্যায্য, যারা চাকরি পেয়েছে ন্যায্যভাবে, তারা কেন সাফার করবে? আমার কথা সেটাই, তারা কেন সাফার করবে? যারা 5000 যারা ভুয়ো চাকরি প্রার্থী, তাদের জন্য আমরা কেন সাফার করব? এই জন্যেই আমরা সবাই একটা ডিসকাশনে নেমেছি যে আগামীকাল আমরা মানে আগামী দিনের জন্য আমরা কি করতে পারি।
আপনার নাম?
আমার নাম নাসিমুল হক। আমার বাড়ি কোচবিহার। আমি দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর হাই স্কুলে কর্মরত একজন শিক্ষক।
আজকে এখানে কি কারণে জড়ো হয়েছে?
আজকে আমরা একত্রিত হয়েছি কালকের কোর্টের যে নির্দেশিত যে অর্ডার কপি বাড়ি হয়েছে, আমাদের কারো চাকরি নেই, এই যে উদ্বিগ্নতা থেকে আমরা আজ এখানে একত্রিত হয়েছি এবং নিজেদের অধিকারের দাবিতে।
কি
এটাকে কি বলবো সেটা ভাষায় এক্সপ্লেন করতে পারছি না, কারণ সব কিছু যে ভাষায় এক্সপ্লেন হয় এমন কিছু নয়। মানুষের আবেগ, ইমোশন, ক্ষোভ এগুলো কখনো ভাষায় প্রকাশিত হয় না। আমাদের একত্রিত হওয়া থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কেন একত্রিত হয়েছি। শুধু একত্রিত হওয়ার পিছনে যেটা মেইন ব্যাপার সেটা উদ্বিগ্নতা। উদ্বিগ্নতার মেইন কারণ অর্থনীতি। যে কপি বাড়ি হয়েছে কালকে, তাতে আমাদের কারো চাকরি নেই। আমরা সবাই গভর্নমেন্ট এমপ্লয়ি, 5 বছর চাকরি করেছি, অনেকে বিবাহিত, অনেকের সংসার আছে, আমরা অনেকেই ব্যাংকের কাছে দায়বদ্ধ। কারণ আপনি নিশ্চয়ই ভালো করে জানেন একজন গভর্নমেন্ট এমপ্লয়ির সবচেয়ে যেটা বড় সমস্যা, তারা চাকরি পাওয়ার কিছুদিনের মধ্যে ব্যাংকে লোন করে এবং লোন করে বাড়ি থেকে সংসার থেকে সবকিছু শুরু করে। এবং এই যে আজ যদি আমার চাকরি না থাকে, কাল থেকে আমি ব্যাংকে যদি টাকা দিতে না পারি, পরশু দিন বলবে বাবা তুমি ফ্ল্যাট থেকে চলে যাও। This the নিয়ম, এটাই সবকিছু। আর তাছাড়া এটা নয়, তাছাড়া আমার মতো এখানে যারা আছে এদের অনেকের সমস্যা আছে। আমি নাসিমুল হক, আইআইটি স্কলার, আমি আইআইটি গৌহাটিতে পিএইচডি করি, পিএইচডি পার্ট টাইম করে এসেছি, চাকরি জয়েন করেছি 2019-এর দিকে, 2019-এর ডিসেম্বর মাসে আমি জয়েন করেছিলাম, হ্যাঁ সরি 2018 ডিসেম্বরে। তারপর আমি পিএসসিতে চাকরি পেয়েছি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পিএসসি, ইংলিশ মিডিয়াম, বাঁকুড়ার বিষ্ণুপুর। সেই চাকরি ছেড়ে দিয়ে আমি এখানে এই তোমাদের উত্তর দিনাজপুরে আমি এখানে থাকি। আমার ওয়াইফ এখানে চাকরি করে উত্তর দিনাজপুরে বাহিনী, আমি চাকরি করি দক্ষিণ দিনাজপুরে।
এই যে এখন যে নতুন নির্দেশিকা আসছে, তাতে নাকি নতুন করে রিপ্যানেল করা হবে, অর্থাৎ নতুন করে আবার কাউন্সিলিং হচ্ছে। আমার কে কোথায় যাবো তার ঠিক নেই। আমি যে দুটো চাকরি বিসর্জন, মানে দুটো জায়গায় বিসর্জন দিলাম, আইআইটির পিএইচডি এবং তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পিএসসির ইংলিশ মিডিয়াম স্কুলে, এই দুটো, এই যে বিসর্জন দিয়ে আমি একসঙ্গে ফ্যামিলি থাকতে যাচ্ছি। কিন্তু এই যে নতুন যদি নিয়ম এরা করে যে না, তুমি যোগ্যতম ভাই, তোমাকে চাকরিতে রাখবো, কিন্তু কোথায় রাখবো? আমাকে বলবে যে তুমি এই জায়গাটা পাবে, আমি কি আবার এই জায়গাটায় পাবো? এটা তো নিশ্চয় নয়। তাহলে এই যে রায়টা, এই রায়টা দুই দিক থেকে সমস্যামূলক। প্রথমত আমাদের চাকরি নেই, দ্বিতীয়ত তারা তো নতুন করে মানে রিপ্যানেল করে, সেখানে যে আমরা যে এই যে 5 বছর চাকরি করার পরে যে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়াইতে পেরেছি, সেই জায়গাটা আমাদের থাকতেছে না। তাহলে আমাদের 5 বছর প্ল্যান, এই জীবনের প্ল্যান, আর মানুষের এখন গড় ওই 60 বছর, এই 60 বছরের মধ্যে 5 বছরই তো ভ্যালু, খুবই ভ্যালুয়েবল, তাই না? তো এই ভ্যালুয়েবল জায়গাটা থেকে আমি এই 5 বছরের দাবি চাচ্ছি। আমি চাচ্ছি যে শুধু চাকরিটা নয়, এই যে মানুষের জীবনের 5 বছরের যে একটা সময়, এই যে মানুষের প্ল্যান, এটারও কিন্তু ইম্পর্টেন্ট আছে। তাই এই জায়গাটাতে দেখতে লাগবে। শুধু বিচার, আমি চোখ বন্ধ করে কোনো একটা জিনিসের রায় দিয়ে দিলাম, এখানে এতজন সাফার করবে, এখানে এতজন লোক পাবে, এটা কথা নয়। বিচার করতে গেলে তাকে সম্পূর্ণ দিকগুলো বিবেচনা করে, বিবেচনা করে বিচার করা আছে। তাতে 20,000 যোগ্য প্রার্থী, 5,000 ভুয়ো প্রার্থী, যেটা বলছে আর কি। তাহলে যেখানে 5,000-এর জন্য তো 20,000 সাফার করতে পারে না, তো কেন 5,000 জনের নাম প্রকাশ করে এদের চাকরি থেকে দূরে সরে দিয়ে ওই 5,000-এর জায়গায় ওই সমস্ত যারা ভুয়ো ক্যান্ডিডেট তাদেরকে কেন ওই জায়গায় এমপ্লয়মেন্ট করলো না? ওদের জন্য আমাদের কেন সাফার করলো? ওরা তো বলে দিয়েছে যে এখানে এতগুলো ওএমআর খারাপ, ওখানে এতগুলো ওএমআর খারাপ, এখানে এইভাবে ম্যানিপুলেট করেছে। তো ওরা যদি ওরা আইডেন্টিফাই করে থাকে, তাহলে ওরাই সব কিছু করে দিক। তাহলে আমরা আমাদের জায়গা থেকে আমরা সত্যি না, আমরা কেন ওদের সঙ্গে সাফার করবো? This the problem. মানে এটিতে কি করবো সেটা তো সময় কথা বলবে। যেহেতু দিদি বলেছে যে উনি যাবেন সুপ্রিম কোর্টে এবং এটা স্টে অর্ডার নিয়ে আসবে, যদি স্টে অর্ডার নিয়ে আসে এবং তারপর তিনি নিশ্চয়ই আমাদের জন্য কিছু ভালো কিছু করবেন, এই আশা রাখতেছি। আর দ্বিতীয়ত যদি না হয় তাহলে কি বন্ধু চলে পথেই দেখা হবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।